মদের দোকানের প্রতিবাদে ছাটা হাতে বিক্ষোভ গ্রামের মহিলাদের এই মদের দোকান পড়তে দেওয়া যাবে না এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভুতনী থানার শঙ্করটোলা এলাকায় অবস্থিত মদের দোকানের সামনে সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও এক ক্ষোভ গ্রামের মহিলাদের কোনোভাবেই প্রশাসন গ্রামবাসীদের সহযোগিতা করছে না বলে অভিযোগ তুলছেন ঘটনায় মদের দোকানের সামনে তুমুল বিক্ষোভের সাথে ওই দোকান লক্ষ্য করে একের পর এক ইট পাটকেল থাকে সিসিটিভি ক্যামেরা থেকে দোকানের একাংশ ক্ষতি করা হয় ইটে আঘাতে উত্তিন ধারার পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয় উত্তিন ব্রিজ সংলগ্ন সংকটটোলা এলাকায় মাস কয়েক ধরে একটি নতুন মদের দোকান খোলা হয়েছে সরকারিভাবে অনুমোদন পেয়ে ওই মদের দোকান হয়েছে বলে দাবি দোকান মালিক কর্তৃপক্ষের আর এই নতুন মদের দোকান হওয়ার কথা গ্রামবাসীদের কাছে পৌঁছতেই প্রতিবাদে সংঘবদ্ধ হয়ে একাধিকবার বিক্ষোভ দেখাচ্ছেন আবার ওই মদের দোকানের সামনে চলতে থাকে বিক্ষোভ প্রদর্শন গ্রামের মহিলা মহিলারা হাতে বিক্ষোভ দেখাতে থাকেন ইট দিয়ে দোকানের একাংশ ভাঙচুরের চেষ্টা করা হয় ভেঙে দেওয়া হয় একাধিক সিসিটিভি ক্যামেরা বিক্ষোভকারীদের অভিযোগ ব্রিজ সংলগ্ন রাস্তার ঠিক পাশে ওই মদের দোকান নতুন করা হয়েছে ওই দোকানের আশেপাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয় ধর্মীয় স্থান ওই দোকানের ফলে পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে প্রশাসন কোনোভাবেই আমাদের সহযোগিতা করছে না তাই আজও দোকানের অংশ ভাঙা হয়েছে এরপর ওই মদের দোকান ভেঙে গুড়িয়ে দেবেন মহিলারা এমনটাই জানান তারা নতুন প্রিভেস কিছু থেকে যে নতুন আমাদের ভাটটি তৈরি হচ্ছে মদের সেই বাদের ভাটটি আশেপাশে আমাদের স্কুল আছে বিদ্যালয় আছে বাড়ির পরিবেশ আছে প্রত্যেকে ছেলে মেয়ে স্কুলে যায় পড়াশোনা করে আর প্রথমে প্রথমে ইস্তমা করছে বোধও পড়ছে আমাদের মদের ভাটটি তো প্রথম তো চাক যে মদের ভাতটিতে লক্ষ্য করবে তারা যে বিদ্যার্থীকে লক্ষ্য করবে বোধই লক্ষ্য করবে না তাই আমরা বলতে চাই আমাদের মদের ভাটটি সরিয়ে আমাদের আমাদের মাধ্যমে আমাদের ভালো করা হয় বারবার তো আন্দোলন করছেন কেন কিছু হচ্ছে না কি মনে করছেন এরা কি অবৈধভাবে বিক্রি করছে না এদেরকে কাগজপত্র আছে কিছু আছে কি করেছেন আজকে আপনারা কি করেছেন

মদ ভাটা এখানে মদ খাবে মানুষ পরে থাকবে বাচ্চাদের যেতে অসুবিধা হবে শিক্ষাতে ব্যাগত ঘটবে তাই আমরা চাইছি যে মদ ভাটাটা বন্ধ করা হোক কোথাও কি আপনাদেরও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে হ্যাঁ আমাদের নিরাপত্তার প্রশ্ন উঠবে না মানে বড় শিক্ষিত মানুষদের আসা যাওয়া করতে রাস্তাঘাটে অসুবিধা হবে

নিজেদের ওরা কোনো দায়িত্ব পালন করছে না পুলিশ সঠিকভাবে দেখছে না না ঠিকঠাক করছে না তাই বলে আমাদের বারবার আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি এর পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন তাহলে আমরা ভেঙে ঘুরিয়ে দেওয়ার মত ঘটা একতা হয়ে আমরা মহিলারা এটা করবো এগিয়ে যাবে মহিলারা কি নাম আপনার নাম কি